আমরা এখন যে ঘাটে আছি এই ঘাটটি মাঝিবাড়ির ঘাট। এই ঘাট থেকেই দেখুন, তার আগে দেখুন একটি ফিঙে পাখি দাঁড়িয়ে আছে একটি একেবারে চিকন বাঁশের উপর। বাঁশ বলি আর কঞ্চি বলি আমাদের এলাকায়, সেই কঞ্চির উপরে বসে আছে খুব সুন্দরভাবে। আর ওদিকে আকাশে একটা পাখি একেবারে বিমানের মতো, বিমান না হেলিকপ্টারের মতো এগিয়ে আসছে, অনন্য সৌন্দর্যের। এই ঘাটটি হচ্ছে মাঝিবাড়ির ঘাট। তো এই মাঝিবাড়ির ঘাট, আমরা যে ঘাট থেকে আগিয়ে এলাম ওটা হচ্ছিল প্রিয়নাথের ঘাট। ওই ঘাটটা ছিল নৌকার জন্য বিখ্যাত। আর এই ঘাটটি এই এলাকার যত মাঝিরা আছে, এই মাঝিরা এখানে এখনো পর্যন্ত তাদের দৈনন্দিন কাজ, নদীকে ব্যবহার করার যে দৈনন্দিন কাজ সেগুলো করে থাকে। এখানে সারি সারি দেখুন একেবারে পাটের মৌসুম, পাটগুলো পাটকাঠি বলি আমরা আমাদের এই মাগুরা অঞ্চলে, অন্য জেলায় অন্য কিছু বলতে পারে। এই পাটকাঠিগুলো সারি সারি করে দাঁড় করানো আছে। আর এদিকে নদীর ভিতরে ভেসাল, এটাকে আমরা বলি ভেসাল। এই ভেসাল দিয়ে জাল পেতে মাঝিরা মাছ ধরে। এই ভেসালের উপরে দেখুন একটি পাখি বসে আছে। তো এরকম একটি সৌন্দর্য নিয়ে আমরা এই মাঝিবাড়ির ঘাট থেকে আমরা আরেকটি ঘাটে যাব, যে ঘাটটিকে বলা হয় শ্মশান ঘাট। পার হচ্ছি, পার হচ্ছি মানে একবারে বলা যায় নৌকা ভ্রমণ করছি। ভ্রমণ পিপাসু কয়েকজন আমার সাথে আছে, ক্যামেরায় রাকেশ শিকদার এবং আমার সাথে আছে আশিক the traveller, ওদিকে আছে আলামিন, তার পেছনে আছে রাব্বি শেখ এবং তার পেছনে আছে নাবিদ মাহমুদ, এবং যিনি এই মাঝির মাঝিপাড়ার ঘাট থেকে আমাদেরকে নৌকা যোগে এই ভ্রমণে সহযোগিতা করছেন, নৌকা বাইছেন হৃদয় বিশ্বাস। দূর থেকে আজানের ধ্বনি ভেসে আসছে, আকাশে খণ্ড খণ্ড মেঘ, ওদিকে একেবারে বাঁকা চাঁদ। আমরা যে ঘাটটি পার করছি সেই ঘাটটি এই যে ভেসাল, ভেসালের ওই পাশে মাঝিবাড়ির ঘাট।
এই ঘাট পার করে আমরা এগোচ্ছি এখন শ্মশান ঘাটের দিকে। দূরে একটি শ্মশান, আমরা এই শ্মশানের ওই পাশেই অমরেশ বসু ডিগ্রি কলেজ। এই অমরেশ বসু ডিগ্রি কলেজ যার নামে, সেই অমরেশ বসু এখানেই তার চিতা ছিল এবং তাকে দাহ করা হয়েছিল। সেই হিসেবে এই শ্মশানটি এই অঞ্চলের একটি ঐতিহ্যবাহী শ্মশানই বলা যায়। যদিও এই শ্মশানটি কয়েকশো বছর আগে এখানে ছিল না, নদীটা আরো ওইদিকে ছিল, শ্মশানটিও ওইদিকে ছিল। এবং ব্রিজের পাশে যে চর জেগে উঠেছে এই নবগঙ্গা নদীতে, যদিও এখন চরটি দেখা যাচ্ছে না। আমরা এই একটু জলের মৌসুমে এসেছি বিধায় এই চর দেখা যাচ্ছে না। এই আর একটি মাস গেলেই এখানে বিস্তীর্ণ চর দেখা যাবে, অল্প একটু নদীতে জল পাওয়া যাবে। তো নবগঙ্গা নদীর এক সময় যৌবন ছিল, ভরা যৌবন ছিল, সেই যৌবন কিন্তু এখন নেই। এখন আমরা এই বর্ষা মৌসুমে ভাদ্র মাস, এই ভাদ্র মাসের নবগঙ্গা নদীতে ভ্রমণ করছি। তো আমরা আশেপাশের সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি। তো এদিকে চাঁদ অন্ধকার নুয়ে আসছে, আমরা এই এই সময় আমরা এই ভ্রমণটা করছি। তো যাই হোক, দিনের একটি সময় একেবারে পড়ন্ত সূর্য ডুবে গেছে।